যে দেখুন, হ্যাঁ রানিং,
এই দেখেন ভাই রানিং ছাগল, গাব গ্যারান্টি 3.5 মাস লিখিত দিয়ে দিব ভাই, চালানে লিখিত থাকবে গাব গ্যারান্টি।
এই যে সুন্দর দুধ রয়েছে। চালানে
তারপরে ভাই ছাগলটা কিন্তু ভাই 3টা করে বাচ্চা দেয়।
তিনটা করে।
26 সালের কুরবানির জন্য রেডি করতে হবে ভাই। কিন্তু আমি দর্শক বলি, এটা যেই নিবে দানাদার খাবার দিতে হবে ভাই, শুধু নিয়ে যায় বাসায় ফালাই তুলে হবে না।
আজকের প্রাইসটা কি গেছে ভাই?
আজকের প্রাইসটা ভাই সর্বনিম্ন রেট ভাই, প্রতি সোমবার আসলেই তো দিয়ে থাকে, আজকেও থাকবে।
আসসালামু আলাইকুম। আজকে চাপিলা ইউনিয়ন গুরুদাসপুর থানা জোলাকান্দি গ্রামে জাহিদ ভাইয়ের খামারে সকল নতুন ছাগল যেগুলো আসে সব সময়, মানে যখনই আসে সেখনই জাহিদ ভাই পিপিআর ভ্যাকসিন করে এবং প্রতিটা ছাগলে ঘাড়ের চামড়ার নিচে 1 ml করে ভ্যাকসিন দেওয়া হয়।
জি
হ্যাঁ, এবং ভ্যাকসিনটা আমরা বরফে ফ্রিজিং করে রেখে সেভাবে ধীরে সুস্থে দেওয়া হয়। আর ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম সাধারণত হইলে ভোরবেলা, না হলে সন্ধ্যাবেলায়। রোদের তাপে 2 ঘন্টা বেশি রাখা যায় না, আর অতিরিক্ত মাত্রায় তাপ হলে হাতের তাপে ভ্যাকসিন নষ্ট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের খাসি ছাগল পাঠা রয়েছে সেগুলো দেখো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক রয়েছে?
আজকে ভাই দর্শকের জন্য একবার সেরা সেরা কালেকশন ভাই, সেরা সেরা।
সেরা সেরা, মানে আমি আসার পর কিন্তু ছাগলগুলা কিন্তু চারিপাশে দিয়ে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
জি ভাই, সবগুলাই বাছাইকৃত কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর ভাই, বিগ বিগ সাইজের খাসি আছে, তারপর হচ্ছে ছাগল আছে, আপনার পাঠা আছে, সবকিছুই আছে ভাই, একবারে বাছাইকৃত কালেকশন।
অনেক সুন্দর সুন্দর ছাগল, বিগ বিগ সাইজ। জি জি জি, একবার বাসে কিন্তু থাকে সব সময়।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেক্ষেত্রে আপনারা 10টা ভিডিও দেখে একটা ক্রয় করবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। 10টা ভিডিও দেখে যাচাই বাছাই করবেন, তারপর আমার কাছে ছাগল ক্রয় করবেন। যদি দামে কম মানে ভালো হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, আর না হলে নেওয়ার দরকার নাই।
অবশ্যই।
জি
হ্যাঁ, আর সেক্ষেত্রে কেমন চলছে বেচা কেনা?
একবারে ভাই বেচা কেনা ভাই খুবই ভালো চলছে ভাই। ভিডিও ছাড়লে রাতের মধ্যে 10টা 12টা 15 টাকা ছাগল ছেলে যাচ্ছে ভাই, একজনই 5-6 টাকাই নিচ্ছে ভাই, শুধুমাত্র দর্শকের ভালোবাসা পাচ্ছি ভাই।
জি জি, যাক মোটামুটি মানে জি ভালোবাসা দিচ্ছে।
জি জি, দর্শক ভালোবাসা দিচ্ছে ভাই।
যাক, দর্শক, আসলে জাহিদ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে যেন এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরো ভালো ভালো মানের ছাগল সবচেয়ে কম রেটে দিয়ে আসতে পারে।
জি জি জি।
এ হচ্ছে বিষয়। প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা ভাই একবারে সর্বনিম্ন রেট ভাই, সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন পাইকারি রেট।
জি জি জি।
আমরা প্রত্যেক সোমবার কিন্তু দেখে আসি।
প্রত্যেক সোমবারই ভাই থাকবে।
জি জি, তা তো অবশ্যই। এখানে এসে দেখে শুনতে পারবে,
এখানে এসে দেখে শুনে নিলে ভাই সর্বোচ্চ ভালো হয়।
ভালো হয়
যারা ধরেন যে প্রবাসে থাকে আসতে পারতেছে না, তারা ধরেন টাকা পাঠাতে আমরা বাসের বক্সে পাঠাই দিই ভাই, 64 জেলায় পাঠাই দিই, প্রতিনিয়ত পাঠাই দিচ্ছি ভাই।
প্রতিনিয়ত। জি জি, এ তো পূর্বের থেকে অভিজ্ঞতা রয়েছে অবশ্যই।
পূর্বের অভিজ্ঞতা রয়েছে ভাই।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাটা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় পাঠা দিয়ে শুরু করবেন?
জি ভাই, শুরুতেই ভাই আকর্ষণীয় পাঠা
জি, কি জাতের পাঠা এটা?
ভাই, এটা বিটল পাঠা। জি ভাই, হাই কোয়ালিটি ভাই।
বিটল পাঠা, খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির কিন্তু পাঠা দেখুন, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি ভাই, জি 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 ভাই, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। এই যে দেখুন, মানে রানিং বিট করানো যাবে এখন থেকে কিন্তু রানিং আপনারা বিট করাতে পারবেন।
হ্যাঁ ভাই, এখন থেকে রানিং বিট করানো যাচ্ছে। জি জি ভাই,
এই যে দেখুন, দুই দাঁতের একটি পাঠা, হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলা বাড়বে।
জি ভাই, ছোট ভাই, অনেক বাড়বে ভাই।
এখন হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই আপনি 30 ইঞ্চি ভাই, 30 ইঞ্চি আছে।
30 ইঞ্চি। তো সেক্ষেত্রে ভাই যেন অন্ডকোষটা দেখা দিই আমরা।
হ্যাঁ ভাই দেখাই দিচ্ছি ভাই, পাঠার অন্ডকোষটাই মেন ভাই।
জি জি, এই যে দুটাই ঠিকঠাক রয়েছে।
একে তো ভাই একটু দেখানো ঝামেলা, দেখেন কোনো রকমের চেরা ফাটা কোনো কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ, আগামীর বিটার।
আগামীর বিডার ভাই, খুব চঞ্চল ভাই।
আর পাহাড়টা কিন্তু ডবল বডির।
জি জি ভাই জি।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 19,000 টাকা, মাত্র পড়বে 19,000 টাকা ভাই।
19,000 টাকা। এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।
এখানে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাই, বিশাল সাইজের ছাগল,
জি ভাই, বিশাল সাইজের ভাই, একবারে সুটাম দেওর ভাই।
সুঠাম দেহের।
জি ভাই জি ভাই, এটা হরিয়ানার ক্রস বিট, তবে উন্নত মানের।
কি জাতের ভাই এটা?
জি ভাই, উন্নত মানের খুব।
উন্নত মানের। হ্যাঁ, খুব উন্নত মানের হরিয়ানার ক্রস।
জি ভাই জি, হরিয়ানার ক্রস ভাই।
দাঁতে কয়টা ভাই যান?
দেখাই দিচ্ছি দাঁতটা আমি,
জি,
6 দাঁত ভাই, চকচকা 6 দাঁত।
6 দাঁত। হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32 প্লাস ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস, অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
জি জি, সেক্ষেত্রে তো টপ কোয়ালিটি বাচ্চা বের হবে।
হ্যাঁ ভাই জি, অরিজিনাল বাচ্চা আশা করা যায় ভাই।
ভাইজান, এটা রানিং তাই না?
হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি ভাই, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব 20,500 টাকা ভাই, মাত্র পড়বে 20,500।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? 20,500। এতে সম্পূর্ণ খরচ রয়েছে।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
এই যে দেখুন, অনেক সুন্দর ছাগল।
অনেক সুন্দর ভাই ছাগলটা।
ভাইজান, কি জাতের ছাগল এটা?
ভাইজান এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, ভালো মানের ভাই, উন্নত মানের খুব।
বিটলের ক্রস। এই যে দেখুন, বেশ ভালো মানের, উন্নত মানের। হ্যাঁ ভাই, বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই 0 দাঁত ভাই, 0 সাইজের দাঁত।
জিরো সাইজ,
তবে ছাগলটা ভাই প্রজনন করানো আছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে। জিরো সাইজের দাঁতটা দেখা দেন,
ভাই দেখা দিচ্ছি ভাই, অনেকে মনে করবে যে 2-4 দাঁত হয়ে গেছে, এই দেখেন 0 দাঁত, একবারে দুধের দাঁত যাকে বলে ভাই,
জিরো সাইজের দাঁত। জি জি, হ্যাঁ, আর খাওয়া দাওয়া একবারে চলছে।
একবারে চলছে মানে কি ভাই, একবারে জরাই খাচ্ছে ভাই।
জি জি, কি পাঠাতে দেখানো ভাই?
এটা বিটেল পাটাতে দেখানো ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 14,000 টাকা মাত্র পড়বে, 14,000 টাকা।
14,000 টাকা।
এখান থেকে ভাই একটা ছাগল পাঠাতে কিন্তু ভাই 1000 থেকে 1500 টাকা খরচ লাগে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
জি জি, তা তো অবশ্যই। আর দেখুন এগুলো ছাগল খামার উপযোগী, হ্যাঁ বাড়বে।
জি ভাই, খামার উপযোগী অল্প বয়সের ছাগল ভাই, এগুলো ছাগল থেকে ভাই অনেকদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, বিশাল সাইজ।
জি ভাই, একবার সুপারহিট ছাগল ভাই, বিশাল ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট, খুব হাই উন্নত মানের ক্রস।
জি ভাই, ক্রস হলে কিন্তু খুব উন্নত মানের ভাই। জি ভাই জি, উন্নত মানের।
হ্যাঁ দেখুন খুব হাই কোয়ালিটির একটি ছাগল।
জি ভাই জি, হাই কোয়ালিটি ভাই।
তবে ভাইজান দাঁতে কয়টা এই ছাগলটা?
ভাই দেখাই দিচ্ছি আমি। দাঁতে ভাই আপনার 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত, চকচকা।
8 দাঁত, নতুন 8 দাঁত। হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট আছে ভাই 33 প্লাস। জি ভাই, বিগ সাইজ ভাই।
33 প্লাস। হ্যাঁ বিগ সাইজ। বর্তমান অবস্থা
এটা বর্তমানের অবস্থা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি আমাকে 1.5 মাসের কথা বলে দিছে ভাই।
1.5 মাসের
জি ভাই, বলছে যে অরিজিনাল বিটল পাঠাতে প্রজনন করানো আছে 1.5 মাস প্লাস।
রানিং ছাগল।
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল ছাগলটা।
জি ভাই জি,
হ্যাঁ এই যে ওলান দেখুন সুন্দর রয়েছে।
জি ভাই।
সেক্ষেত্রে ভাই যান খাওয়া দাওয়ার রুচি ভালো।
এই দেখেন ভাই, দর্শক দেখাই দেন খাওয়া দাওয়া।
জি দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 22,500 টাকা, মাত্র পড়বে 22,500 টাকা।
22,500। এ তো সম্পূর্ণ খরচ রয়েছে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই আকর্ষণীয় সুন্দর একটি ছাগল, তোতাপুরীর ক্রস, খুব ভালো মানের, তাই না?
জি ভাই, আকর্ষণীয় ছাগল ভাই, এটা তোতাপুরীর ক্রস। জি ভাই, খুব ভালো মানের ভাই। জি ভাই,
এই যে দেখুন, হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জরায় খায়।
এই দেখেন ভাই, একবার জরাই খাচ্ছে ভাই, রুচি ভালো। জি জি ভাই, দাঁতে দেখাই দিচ্ছি ভাই।
হ্যাঁ দাঁতে কয়টা ভাই যান? অবশ্যই
দাঁতে ভাই আপনার চকচকা 2 দাঁত।
চকচকে 2 দাঁত।
জি ভাই, চকচকা 2 দাঁত।
আচ্ছা সেক্ষেত্রে হাইটটা কেমন গেছে?
এটা হাইট আছে ভাই আপনার 32 ইঞ্চি, 32 ইঞ্চি, অনেক বাড়বে ভাই।
32 ইঞ্চি। হ্যাঁ এগুলা বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি আমাকে 2 মাসের কথা বলে দিছে ভাই, বলছে যে তোতাপুরি পাঠাতেই ব্রিডিং করানো আছে।
2 মাসের কথা। দামটা কেমন পড়বে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 17,000 টাকা, 17,000 টাকা ভাই।
17,000 টাকা। এখানে সম্পূর্ণ খরচ রয়েছে।
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই, 64 জেলায় সম্পূর্ণ ডেলিভারি খরচ আমি দিয়ে দিব।
জি তা তো অবশ্যই। আর ছাগলটা কিন্তু রানিং, পুরো বাচ্চা ছিল একটা, এটা দেখা দেন।
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিচ্ছি ভাই, সমস্যা নেই। এই দেখেন ভাই, একা একা তো ভাই একটু দেখানো ঝামেলা।
জি জি এই যে দেখুন, হ্যাঁ রানিং, এই যে সুন্দর দুধ রয়েছে।
এই দেখেন ভাই রানিং ছাগল।
হ্যাঁ ভাই সব একের পর এক সেরা ভাই।
জি জি ভাই, জি ভাই, একের পর ভাই এক সেরা, এটার থেকে ওইটা সেরা, ওইটার থেকে ওইটা সেরা ভাই।
জি জি সেরা সেরা কালেকশন হতে যাচ্ছে।
আজকের ছাগল সবগুলাই সেরা। জি ভাই, সেরা কালেকশন হতে যাচ্ছে ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার তোতাপুরীর ক্রস। জি ভাই,
তোতাপুরির ক্রস। হ্যাঁ খুব রুচি ভাই।
খুব রুচি ভাই।
ভাই এটা কি খাসি নাকি?
এটা খাসি ভাই। অনেক দর্শক চায় যে ভাই আমি খাসি পালন করবো, আমার জন্য দুই একটা খাসি দেখায়েন, সেক্ষেত্রে ভাই এটা সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 হ্যাঁ খাসি কিন্তু কম পাওয়া যাচ্ছে,
জি ভাই, কম পাওয়া যাচ্ছে, এগুলো বেশিরভাগ পাটা মিলে ভাই, উনি শখের বাসে খাসি করছে।
পাঠা মিলে। হ্যাঁ হাইট কেমন গেছে?
এটা হাইট আপনার 32 থেকে 33 ইঞ্চি হবে ভাই।
হাইট কিন্তু ভালো আবার। হ্যাঁ সেক্ষেত্রে ভাই যান এটার বয়স
জি ভাই, এটার বয়স ভাই 0 দাঁত, 0 দাঁত ভাই।
0 সাইজ, এত হাইটের খাসি না দেখালে আমি নিজেও বিশ্বাস করতাম না।
এই দেখেন, না দেখালে তো বিশ্বাসই হবে না ভাই। এই দেখেন একবারে 0 দাঁত। জি ভাই, না দেখালে বিশ্বাস হবে না, দর্শক মনে করবে 2 দাঁত 4 দাঁত।
হ্যাঁ হাইটফুল। জি জি হ্যাঁ একটা খাসি দেখুন, এগুলা খাসি আপনারা আগামীর জন্য রেডি করতে হবে।
জি জি ভাই, এগুলো পাওয়াই যায় না ভাই। জি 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 ভাই, এটা আপনি 26 সালের কুরবানির জন্য রেডি করতে হবে ভাই।
আর
কিন্তু আমি দর্শক বলি, এটা যেই নিবে দানাদার খাবার দিতে হবে ভাই। শুধু নিয়ে যায় বাসায় ফালাই দিলে হবে না, আর মুখ দিয়ে বললে হবে না যে 120 থেকে 25 কেজি লাইভ ওয়েট হবে। এটা নিয়ে যায় দানাদার খাবার দিতে হবে ভাই, তাহলে এটা সম্ভব।
দানাদার খাদ্য দিলে এখানে এত লাইভ করা সম্ভব।
জি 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 ভাই, জি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম 22,500, মাত্র পড়বে 22,500 টাকা দিয়ে এই খাসিটি দিয়ে দিব ভাই।
22,500। বিশাল সাইজের খাসি, এখনো দাঁতই হয় নাই, তো অনেক বাড়বে।
বিশাল সাইজের খাসি ভাই, এখনো দাঁত হয়নি ভাই। এই খাসি অনেক বড় হবে, ডবল বডির ভাই।
হ্যাঁ, ডবল বডির
আর লাইভ ওয়েট আছে আপনার 35 থেকে 40 কেজি ভাই এই খাসিটা।
ভাই, সুন্দর প্রিন্টের
জি ভাই, সুন্দর প্রিন্টের ছাগল ভাই, বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট, ভালো মানের ছাগলটা।
জি ভাই, ক্রস হলেও ভালো মানের ভাই, দেখেন। জি ভাই, বয়সটা ভাই দুই দাঁত, দুই দাঁত, একবার বাচ্চাও দিয়ে দিছে ভাই অলরেডি।
হ্যাঁ, বয়সটা কেমন গেছে ভাইজান? 2 দাঁত।
এই দেখেন দুই দাঁত, একবার অলরেডি বাচ্চাও দিয়ে দিছে।
এই যে দেখুন
এই দেখেন ভাই, রানিং ছাগল কিন্তু এটা, রানিং ছাগল, অনেক সুন্দর ছাগল ভাই।
রানিং ছাগল, অনেক সুন্দর ছাগলটা,
এগুলো ছাগল পাওয়া যায় না ভাই, খুবই কম মিলে।
এগুলা বাড়বে।
জি ভাই, অনেক বাড়বে।
তো সেক্ষেত্রে কি অবস্থা ভাইজান এখন?
এটা বর্তমানের অবস্থা ভাই, আমি যেখান থেকে সংগ্রহ করছি আমাকে বলছে যে 1.5 মাস ধরে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা ভাই যারা ধরেন যে ভিডিও দেখে কিনতে পারে না, যে আমার বলে অনেক দর্শক বলে যে ভাই 7,000 8,000 9,000 এরকম দামের মধ্যে আপনি ছাগল দেখাইন, এই কারণে ভাই এগুলো সংগ্রহ করে।
স্বল্প বাজেট,
তাছাড়া ভাই আমি এগুলো ছাগল সংগ্রহ করি না ভাই, আমি ছাগল সব সংগ্রহ করি ভাই বড় বড় ছাগল, বুঝছেন?
অবশ্যই বড় বড় ছাগল। হ্যাঁ
এই কারণে ছোট ছাগলটা সংগ্রহ করা।
জি,
সেক্ষেত্রে এটার দাম নিব অনলি 8,500, মাত্র পড়বে 8,500 ভাই।
8,500 সাধ্যের মধ্যে পেয়ে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ থাকবে আজকে, সবাই কিনতে পারবে ভাই, ভিডিও না দেখলে মিস।
জি জি, সবাই কিনতে পারবে। চাই ভাই সুপার হিট,
জি ভাই, সুপারহিট ভাই।
পুরা একটার পর একটা সেরা হবে আজকে।
জি ভাই, একটার পর একটা সেরা।
দেখুন অনেক হাইটফুল একটি ছাগল,
জি ভাই, হাইট ফুল হাইট আছে আপনার 33 ভাই।
33।
জি ভাই, বিগ সাইজের ভাই, ভাই তোতাপুরির ক্রস।
হ্যাঁ, বিগ সাইজ। কি জাতের বলে দেন? তোতাপুরি ক্রস।
জি ভাই, উন্নত মানের ক্রস ভাই।
এগুলা কিন্তু উন্নত ক্রস। হ্যাঁ, এগুলা বেশ ভালো ছাগল।
জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, ভালো কোয়ালিটি। আর এগুলা ছাগলে ধরেন 100% পাঠা দিয়ে বিট করলে কিন্তু 100% বাচ্চা সম্ভব।
জি ভাই, এটা 100% পাঠাতেই বিট করানো আছে ভাই, অরিজিনাল তোতাপুরি পাঠাতেই বিট করানো আছে আপনার 1.5 মাস প্লাস ভাই।
1.5 মাস প্লাস।
জি ভাই, 1.5 মাস চলতেছে ভাই, দেখা দিচ্ছি।
আচ্ছা, দাঁতটা দেখা দিই আমরা। জি,
6 দাঁত ভাই, চকচকা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান এই ছাগলটা কিন্তু রানিং ছিল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 23,000 টাকা।
খুব সুন্দর কালার। হ্যাঁ, এ তো সম্পূর্ণ খরচ রয়েছে ভাই।
খুব সুন্দর কালার ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই। জি ভাই, সুঠামদের ছাগল ভাই, এটা বিটেল ক্রস ভাই।
সুঠামদের ছাগল ভাই এবার। ভাই কি জাতের এটা? বিটেল ক্রস।
জি ভাই,
বেশ দেখুন ভালো মানের। হ্যাঁ, খাওয়া দাওয়া চলে।
হ্যাঁ ভাই, ভালো মানের ভাই। এ দেখেন ভাই, খাওয়া দাওয়া দেখাই দেন দর্শক।
ভাইজান বয়সটা কেমন ছাগলটার?
বয়সটা ভাই দেখাই দিচ্ছি আমি।
খুব স্বাস্থ্য,
হ্যাঁ ভাই, বয়সটা ভাই আপনার 6 দাঁত ভাই, চকচকা।
6 দাঁত।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, চকচকা। ভাই কি অবস্থা এটার?
ভাই ছাগলটা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি 3.5 মাস লিখিত দিয়ে দিব ভাই, চালানে লিখিত থাকবে গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি, চালানে
তারপরে ভাই ছাগলটা কিন্তু ভাই 3টা করে বাচ্চা দেয়, 3টা করে বাচ্চা দেয় ভাই।
3টা করে বাচ্চা দেয়। মানে পেটের যে অবস্থা, হ্যাঁ, পেট নেমে গেছে, পেট নেমে গেছে, পালান ছেড়ে দিছে।
জি ভাই, পেটের অবস্থাটা দর্শক দেখাই দেন ভাই। জি জি ভাই,
হ্যাঁ, পিছনে স্থান বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, সবকিছু।
দেখুন সেক্ষেত্রে ভাইজান এটা হাইট কেমন গেছে?
এটা হাইট আছে ভাই আপনার 31 31।
31। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 20,500 টাকা, মাত্র পড়বে 20,500 টাকা ভাই।
20,500। গাব গ্যারান্টি সলভ যাচ্ছে।
গাব গ্যারান্টি ছাগল পেয়ে যাবে 20,500 দিয়ে।
ভাই সুন্দর বাচ্চা,
জি ভাই, সুন্দর বাচ্চা ভাই, তোতাপুরীর একটা মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরীর মেয়ে বাচ্চা, খুব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির জিনিস।
জি ভাই, হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া মাশাল্লাহ, জড়ায় খাচ্ছে।
এ দেখেন ব্যাগ ভাই জরাই খাচ্ছে ভাই।
হ্যাঁ বয়সটা কেমন যাবে ভাই?
জি ভাই, বয়সটা ভাই 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি ভাই, Double body.
ডলবডির। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 9,000 টাকা ভাই, মাত্র পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। জাহিদ ভাই সুন্দর প্রিন্টের ভাই, বিটলের ক্রস, বেশ ভালো।
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই জি, ভালো মানের ভাই।
হ্যাঁ ভালো মানের এবং একবারে কালার, বাহারি কালার।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই। জি জি,
সেক্ষেত্রে ভাইজান এটার বয়স কেমন যায়?
বয়সটা ভাই 0 দাঁত, 0 সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত, খাচ্ছে খুব, হ্যাঁ রুচি ভালো রয়েছে।
হ্যাঁ ভাই, একবার জরাই খাচ্ছে ভাই, রুচি ভালো ভাই।
তো সেক্ষেত্রে কমা যাবে বয়স এটার
এটা বয়স ভাই আপনার 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস।
জি, তারপরে ছাগলটা ভাই প্রজনন করানো আছে কিন্তু।
ওজন করানো আছে প্রথমবার।
জি ভাই, 1 মাস প্লাস প্রজনন করানো আছে প্রথমবার ভাই।
হ্যাঁ এগুলো ছাগল খামার উপযোগী, অল্প বয়সের ছাগল।
জি ভাই, খামার উপযোগী ছাগল। জি ভাই, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 14,000 টাকা।
দামটা কেমন নেবেন? ডবল বডির ভাই, আবারও সুপার কোয়ালিটি
জি ভাই, এটা ভাই 100% একটা বিটেল খাসির বাচ্চা।
বিটেল খাসি বাচ্চা, অনেক সুন্দর কালার।
জি ভাই, অনেক সুন্দর ভাই, লাল চোখের ভাই, 100।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাল চোখের, দেখুন সুন্দর আমপাতা কান রয়েছে এবং কালারটাও কিন্তু ডাব্বা রয়েছে।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ ভাই খাসি বাচ্চা, খাসি বাচ্চা তো খুব কম মিলে ভাই এগুলো,
খাসির বাচ্চা ভাই। জি ভাই, এগুলো পাওয়াই যায় না ভাই, বেশিরভাগই পাঠা মিলে ভাই, উনি শখের বাসে খাসি করছে।
পাঠা মিলে। আর পাঠা মিললেও কিন্তু পাঠার সে দাম কিন্তু এগুলোর থেকে বেশি হবে।
জি ভাই, জি জি
হ্যাঁ পাঠা রাখলে কিন্তু দাম বেশি থাকে।
জি ভাই,
আর সেক্ষেত্রে খাসি, আর এগুলার বয়সটা কমা যায় বাচ্চা 3.5 মাস, গ্রোথফুল, বাড়বে অনেক।
বয়সটা ভাই আপনার 3.5 মাস, 3.5 মাস। হ্যাঁ ভাই, ডবল বডির ভাই।
দামটা কেমন আসে আলোচনা সাপেক্ষে।
দামটা ভাই আলোচনা সাপেক্ষে যাচ্ছি ভাই, এটা দেখলে 100 জিনিস তো ভাই, দাম চাইলে দর্শক বাজে মন্তব্য করবে, এই কারণে আলোচনা সাপেক্ষে যাচ্ছি।
হ্যাঁ তবে এগুলাই কিন্তু আপনার কিন্তু পালতে হবে। হ্যাঁ
জি ভাই, ভাই এগুলো যারা চিনে তারাই এগুলো নিবে ভাই।
1-2 বছর এগুলা পারলে দানার খাদ্য দিলে এগুলা সুঠাম দেহ এবং বিশাল বিশাল সাইজের হবে খাসি।
জি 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 ভাই, ভাই একটা কথা বলি, যারা এগুলো সম্পর্কে বুঝে তারাই আমাকে ফোন দিবেন আর তারাই আমাকে নক করবেন, তাছাড়া কারো নক করার দরকার নাই ভাই।
জি ভাই আবারও বিগ সাইজ
জি ভাই, ভাই বিগ সাইজের তো ছাগল বললে তো ভাই মানাচ্ছে না, এটা আমান টামান একটা মহিষ ভাই।
মহিষ, দেখুন হ্যাঁ বিগ সাইজের একটি।
জি ভাই, ছাগল বললে মানায় না ভাই। জি ভাই, অনেক বিগ সাইজ
আচ্ছা ভাইজান কি জাতের ভাই এটা?
ভাই, এটা বিটেলের ক্রস। জি ভাই, খুবই উন্নত মানের ভাই।
বিটেলের ক্রস, বেশ ভালো।
জি ভাই জি,
হ্যাঁ ভালো মানের জিনিস, আর খাওয়া দাওয়া কিন্তু রুচি ভালো।
এই দেখেন ভাই, রুচি বারো মানে একবার 4-5টা পাতা জড়াই খাচ্ছে।
জি এটার বয়সটা কেমন গেছে ভাইজান?
বয়সটা ভাই দেখা দিচ্ছি আমি,
দেখা দেন।
বয়সটা ভাই আপনার 8 দাঁত ভাই, চকচক 8 দাঁত।
চকচকে 8 দাঁত।
জি ভাই, 8 দাঁত।
হ্যাঁ হাইটটা কেমন গেছে?
হাইটে ভাই আপনার 33 ইঞ্চি হবে।
33 ইঞ্চি।
জি ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজ। আর ছাগলটা কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী।
হ্যাঁ ভাই, সুস্বাস্থ্যের অধিকারী ভাই।
এখন কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই, আমি যেখান থেকে সংগ্রহ করছি 2 মাসের কথা বলে দিচ্ছি ভাই।
2 মাসের কথা।
জি ভাই জি
হ্যাঁ এই ছাগলটা দুধের রানী ছাগলটা। হ্যাঁ
জি ভাই, দুধের রেকর্ড ছিল ভাই 2.5 লিটার ভাই, তবে প্রজননের বয়সটা বেশি তো ভাই, এই কারণে দুধটা শুকায় যাচ্ছে।
কারণ অনেক অনেক বড় ওলান ছাগলটা, যখন বাচ্চা দিবে দুধের কমতি থাকবে না।
জি ভাই জি জি ভাই, বাচ্চা দুধ পাবে ভাই অনায়াসে।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম 18,500, মাত্র পড়বে 18,500 টাকা ভাই।
18,500। এতে সম্পূর্ণ খরচ হয়েছে।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
বিশাল সাইজের ছাগল, হ্যাঁ, এগুলো ছাগলের লাইভ অনেক।
বিশাল সাইজের ছাগল ভাই। জি ভাই, লাইভ ওয়েট আছে আপনার 40 থেকে 45 কেজি লাইভ ওয়েট আছে। কেনা কমে ভাই, দিবও কমে ভাই, লাভ কম সেল বেশি।
জি জি। আর আজকের প্রাইসটা কি গেছে ভাই?
আজকের প্রাইসটা ভাই সর্বনিম্ন রেট ভাই, প্রতি সোমবার আসলেই তো দিয়ে থাকে, আজকেও থাকবে।
ভাই লাস্ট আকর্ষণ, ভাই লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবো আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, ভাই তোতাপুরি।
তোতাপুরি।
জি ভাই, এই যে মুখ দেখেন ভাই, চামচের মতো কিন্তু, আর কালার আছে ভাই বাঘা।
ভাই কিভাবে তোতাপুরি হলো এটা? চামচের মতো মুখ, তাই না? বাঘা কালার আছে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি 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 ভাই, হাই কোয়ালিটি জিনিস।
হ্যাঁ, হাই কোয়ালিটির জিনিস কিন্তু এটা। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন গেছে?
বয়সটা ভাই দেখাই দি, বয়সটা ভাই 8 দাঁত, চকচক 8 দাঁত।
8 দাঁত, চকচকে 8 দাঁত।
জি ভাই জি, হাইটে ভাই আপনি 33 ইঞ্চি আছে।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে ভাই?
জি ভাই, বিগ সাইজ ভাই।
33 ইঞ্চি হাইট, হ্যাঁ, বিগ সাইজের। আর লাইভটা কেমন যায়?
লাইভ ওয়েট ভাই আপনার 55 থেকে 60 কেজি লাইভ ওয়েট আছে ভাই ছাগলটা।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগল,
জি ভাই, আর এই ছাগলটার ভাই 3টা করে বাচ্চা হয় ভাই, এর আগে 3টা 100 বাচ্চা ছিল ভাই।
3টা করে বাচ্চা হয়। জি, এই যে দেখুন। আর ছাগলটা কিন্তু রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা হচ্ছে ভাইজান?
জি ভাই জি, রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল ভাই। জি ভাই জি, বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস প্রজনন করানো আছে, 100 বেলচা তোতা পাঠা দিয়ে।
100% বেলচা পাঠা দিয়ে, তাই না?
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাইজান সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। জি ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, একটু ঘুরা দি ভাই, আমরা ঘুরা দেখাই।
হ্যাঁ ভাই, দুই পাশেই ঘুরাই দেখা দিচ্ছি আমি।
জি জি, এই যে দেখুন, অনেক বড় একটি ছাগল, এই যে রানিং ছাগল।
অনেক বড় ছাগল ভাই, ধরে রাখাই একই জুলুম ভাই। রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
জি জি জি, হ্যাঁ সুন্দর।
জি জি ভাই,
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, আমরা দেখিয়ে দিছি।
জি জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি
আর এরকম সবচেয়ে কম রেটে সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
ভাই, এরকম সবচেয়ে কম রেটে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই। তাহলে এরকম নতুন ভিডিও আপনারা পাবেন প্রতিনিয়ত।
শেয়ার করতে হবে জি প্রতিনিয়ত।
জি ভাই।
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।